Good morning, welcome back to my channel M S ফ্যামিলিতে সবাইকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে নতুন একটা ভিডিও শুরু করছি। আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, আমিও বিন্দাস আছি, গরমে সিদ্ধ হয়ে হয়ে রয়েছি। সকালবেলা ব্রেকফাস্টে ডালিয়া ডিম সিদ্ধ করে নিয়েছি সোমনাথের জন্য। আমি আর মেয়ে একটুখানি অন্য কিছু খাবো, তো যাই হোক সেটা আনহেলদি নয়, একদম হেলদি খাবারই খাবো। আর চলো এখন রেডি হয়ে নিয়েছি, বুঝতে পারছো কেন রেডি হয়েছি না এখনও বুঝতে পারছো না, বুঝতে পেরে যাবে ভিডিওটা দেখতে দেখতে, শুধু ওয়েট করো তাহলেই হবে। আর একদম গরম গরম জাস্ট এইমাত্র সিটি পড়লো, গ্যাস অফ করে সঙ্গে সঙ্গে আর কি রেডি করছি খাবারটা। সোমনাথ বসে আছে রেডি হয়ে খাবে বলে। আর আমার মেয়ে এখনও ঘুম থেকে ওঠেনি, তবে আমরা বেরোনোর আগেই মেয়ে উঠে পড়েছিল ঘুম থেকে। আর ওদিকে ড্রাই ফ্রুটস দিয়ে দিলাম সোমনাথের ডালিয়ার ওপরে। আর এখন ডিম সিদ্ধটার মধ্যে একটু ঠান্ডা জল দিয়ে নিলাম। না ঠান্ডা জল নামেই ঠান্ডা জল, ও কল ছাড়লে একেবারে ফুটন্ত জল বেরোয়, মোটরের জল, ছাদের ট্যাঙ্কির জল টকবক করে ফুটছে, সাত সকালেই ফুটতে শুরু করে দেয়, এত গরম হয়ে যায়। তো যাই হোক সেই জলটা পাল্টে নিলাম, দিয়ে ডিমটা ভালো করে ছুলে নিলাম। আর তিনটে ডিম সিদ্ধ দিয়েছিলাম তিনজনের জন্য। অনেক দিন পর আজকে ডিম সিদ্ধ খাবো, মানে শুধু শুধু খাবো। এমনি সময় যখন ডালিয়া খাই সকালবেলা তখন ডিম সিদ্ধটাকে ডালিয়ার সাথে আমি চটকে নিই, আমার ওতে টেস্ট বেশি লাগে। কিন্তু আজকে যেহেতু আমি ডালিয়া খাবো না, তার জন্য আজকে গোটা গোটা ডিম সিদ্ধ, বেশ অনেক দিন পর স্বাদটা পাবো আজকে, সেটাই ভাবছিলাম <laughs> করতে করতে। আর এই যে দেখো, এই হচ্ছে মেয়ের আমার ব্রেকফাস্ট, এটা হচ্ছে আমার। আর এই যে ঢাকা দিয়ে রেখেছি এটা হচ্ছে মেয়ের জন্য। আর মেয়ে এখন ঘুম থেকে উঠে ব্রাশ করতে গেছে, ও ব্রাশ করে এসে খাবে, আর আমরা এখন বেরোবো। তো আমরা চলেও এসেছি, দেখতেই পাচ্ছ গণপতি ফার্মেসি, এখানে এসেছি। সোমনাথের আজকে ডাক্তারের ডেট ছিল, তো ডাক্তার দেখাতে এসেছি। আর ডাক্তারবাবু কি বলেছে না বলেছে সে সোমনাথ নিশ্চয়ই ওর চ্যানেলে শেয়ার করবেও, তো আমি আর বেশি কিছু বললাম না। তোমরা তো রিপোর্ট দেখেছোই, আগের ভ্লগে বলেছি ওর সুগারের রিপোর্ট ভালো এসেছে, একদম নর্মাল। তারপরে ওখান থেকে বেরিয়ে চলে আসলাম হচ্ছে টাকা তুলতে। গতকালকে রাতে আমার ইউটিউব পেমেন্ট ঢুকেছে, তার জন্য সকালবেলা উঠেই চলে এসেছি টাকা তুলতে। চারিদিকে মানুষ, প্রচুর মানুষ টাকা পায়, তো সবাইকে টাকা পয়সা দিতে হবে। ক্যাটারিংয়ের লোকও পায়, সেখানেও দিতে হবে, আরও দু এক জায়গায় দিতে হবে, তো সব তুলে নিলাম। আর হচ্ছে এখন আসলাম মাছের বাজারে, অনেক দিন পর মাছের বাজারে আসলাম, অনেক দিন আসা হয়নি। ফোন করে মাছ ফাছ টুকটাক খাওয়া হয়েছে, কিন্তু মাসের শেষের দিকে একদমই মাছ সেরকম খাওয়া হয়নি। তো চলো এখন দেখি কি মাছ নেব না নেব। এই ট্যাংরা মাছগুলোর পেটে দেখছি ভর্তি ডিম, দেখে তো একটু লোভ লেগে গেছে আমার, কারণ ডিমওয়ালা মাছ খেতে তো আমি ভীষণ ভালোবাসি। চলো দেখি কি কিনি।
বাড়িতে আসলাম, বাড়িতে এসে এক গ্লাস ঠান্ডা জল খেলাম, দিয়ে এসিটা চালালাম, চালিয়ে ঘরের মধ্যে ঢুকলাম। এখন পস্তাচ্ছি, ভাবছি জলটা খেয়ে ফ্যানটা চালিয়ে বসলেই ভালো হতো, এসিটা কেন চালালাম।
কারণ এখন আমার প্রচুর কাজ, এখন আমাকে ঘর ঝাড় দিতে হবে, বিছানা তুলতে হবে, এই যে বিছানার অবস্থা, বিছানা তুলতে হবে, ঘর ঝাড় দিতে হবে, মাছগুলো নিয়ে আসলাম ওগুলো ধুতে হবে। এই কাজগুলো মানে ঘর ঝাড় মানে ঘর ঝাড় দেওয়া মানে ঘর ঝাড় দেওয়া না, বিছানা তোলাটা না এসিতে বসে সম্ভব, কিন্তু ঘর ঝাড় দেওয়া, জামা এই মাছ ফাছ ধোয়া, এগুলো তো আর এখানে সম্ভব না। এখন এই ঘরের বাইরে একটা পা রাখলেই তো ব্যাস ছ্যাঁক করে লাগবে গায়ে। মাছগুলো না ধুলে পরে নষ্ট হয়ে যাবে, ধুতেই হবে মাছগুলো। আর কি করবো, শরীরটা পুরো ঠান্ডা হয়ে গেল। এখন ঘরের বাইরে যাব পুরো কি বলবো। আর বাইরে যা রোদ্দুর, বাপরে বাপরে বাপ, ওরে বাবা, সে মানে বিশাল বিশাল, মানে কি বলবো, টেম্পারেচার কত দেখতে হবে, মাথা খারাপ করা গরম। সোমনাথ আমাকে নামালো, নামিয়ে দিয়ে কিছুক্ষণ রেস্ট নিল এসিতেই, তারপরে ও আবার বেরোলো ওর কোন বন্ধুকে নিয়ে কোথায় যাবে। যাই হোক চলো কাজ সারি আস্তে আস্তে টুকটুক করে। মেয়ে ওই ঘরে পড়তে বসেছে, ম্যাডাম এসেছে, আমি কাজগুলো করি, তারপরে তো আবার স্নান টান করতে হবে। মাকে সোয়াবিন করতে বলেছি আমার আর আমার মেয়ের জন্য, মেয়ে আর আমি সোয়াবিন দিয়ে ভাত খাবো। আর ওদিকে সোমনাথ, মা, বাবা ওরা তিনজনা কলাইয়ের ডাল আর ঝিঙে পোস্ত খাবে। কালকে রাতে এটাই ফাইনাল হয়ে করে করেছিলাম আর কি। মা মনে হয় রান্না বান্না করছে। ঠিক আছে চলো পরে আসছি। ওটা তুললাম আর ওদেরকে বললাম এই ঘরে এসে বসতে, কারণ ওই ঘরে আলু সিদ্ধ হয়ে পড়ছিল মেয়েটা। ম্যাডামকে আসতে বলেছিস? আচ্ছা। এই হচ্ছে মাছের পর্ব। নিয়েছি বড় বড় ট্যাংরা, পেটে ডিম রয়েছে। আর এটা হচ্ছে ছোট ছোট ট্যাংরা। ছোট ট্যাংরার টেস্ট আলাদা, বড় ট্যাংরার টেস্ট আলাদা, তাই না? আর এটা হচ্ছে চিংড়ি মাছ নিয়েছি, আর এটা হচ্ছে মাছের তেল। ব্যাস, চার দিন নিশ্চিন্ত। ধুলাম, ধুয়ে ফ্রিজে ঢুকিয়ে দিলাম, বেসিনটা মাজলাম, পরিষ্কার করলাম। আজকে বাজার থেকে নিয়ে এসেছি প্রচুর লেবু, তো এখন লেবুর শরবত করব আমার জন্য, করে এক গ্লাস ঠান্ডা জল দিয়ে লেবুর শরবত খাবো। বাপরে গরম, ঝড় বৃষ্টি হবে। খবরে যখন বলে না ঝড় বৃষ্টি হবে, মনে হয় কি দুমাদুম টিভিটা আছাড় মারি, কিংবা ফোনে যদি শুনি ফোনটা আছাড় মারি। ঝড় বৃষ্টি হবে না, আমার মাথা হবে, আমার মুন্ডু হবে।
তোমরা সবাই? আমরা মা মেয়ে খেলা করছি। যা না মা, স্নানটা করতে যা, দুটো বাজে, যা।
আমি স্নান করে এসে
সোমনাথ এখনো বাড়ি আসেনি, খিদে পেয়ে গেছে এবার আমার। অনেকটা হয়ে গেল তো দুপুর।
তাহলে খাবো, স্নান হয়ে গেলে আমি আর খাবো না তো।
স্নান হয়ে গেলে খাবি না?
না মা, আমার খিদেই নেই, ওটা খেলাম না।
খিদে নেই? হ্যাঁ, রুটিটা একটুখানি পড়ে রয়েছে, কলাটাও একটুখানি পড়ে রয়েছে, ব্রেকফাস্টের থেকে বেঁচেছে, কমপ্লিট করেনি। কলার মধ্যে বিচি আছে তাই খাইনি, বিচিগুলো ফেলে দিয়েও তো কলাটা খাওয়া যায়।
না
বিচি না থাকলে মনে হচ্ছে কলাটা পুরো খেয়ে নিত, তাও খেত না, কলাটা খেতে চায় না কিছুতেই, জোর করে করে খাওয়াতে হয়। চ চ চ চ চ চ চ চ স্নান করতে চ, স্নান করতে চ, দিয়ে চ খেয়ে দে নে।
হুম, খিদে নেই।
আচ্ছা ঠিক আছে, বাবা আসলে খেতে তো যেতে পারবি, নাহলে বাবা আসলে বাবা বসে থাকবে, তখন স্নান করতে গেলে আরো দেরি হয়ে যাবে। স্নানটা করে এসে বসে থাক, বাবা আসলে খেতে যাবো।
টিভি দেখবো কিন্তু আমি কিন্তু ছাতা নিয়ে দেখবো, ওই যে ছাতা খুলে বালিশ নিয়ে লতা নিয়ে জলের বোতল নিয়ে টিভি দেখবো।
হুম ঠিক আছে চ। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ছাতা খুলে বালিশ নিয়ে লতা নিয়ে জলের বোতল নিয়ে, ঠিক আছে এখন স্নান করতে চ।
হুম, সাজিয়ে নিয়ে আমার চুলটা দেখবো না, আমি তো গাদার পরেই স্নান করবো,
এক ঘন্টা হয়ে গেছে ঘরে শুয়ে আছি স্নান টান করে, আমি শরীর পুরো ঠান্ডা হয়ে গেছে। এখন বাইরে গেলেই গেলেই একদম ছ্যাঁক করে লাগবে।
আগুনের গোলা পড়বে।
তিনটে বাজে, সোমনাথ এখন আসলো। মা সেই দেড়টা দুটোর সময় খেতে ডেকেছিল, মা মনে হয় এতক্ষণে বাবাকে খেতে দিয়ে শুয়েও পড়েছে। বাপরে গরম ঘরের বাইরে, উফ ঝড় বৃষ্টি কি হবে না, আর ভালো লাগছে না। বাবা। মা দিয়ে দাও দরজা, এসি চলছে তো, আসছে।
ওরা কই?
দেখি দেখাই আজকে মা জননী কি রান্না করেছে।
বাজে রান্না।
কেন সোয়াবিন আলু ফুলকপি দিয়ে কষা কষা, হেভি খাবো এটা, আর কিছু খাবো না। ও এটা না ফুলকপি সোয়াবিন দিয়ে আলু ছাড়া।
হুম।
এটা কি ঝিঙে পোস্ত খাবো না, এটা কি ডাল খাবো না, শুধু এইটা দিয়েই খাবো। হচ্ছে সিদ্ধ খাবো না। তুই শো, পুরো বিছানা নিয়ে তুই শো, আমি আর বাবা নিচে শুই।
সন্ধ্যাবেলা কোথাও যাবা?
আমি এখনই চলে যাচ্ছি বাড়ি ছেড়ে, তুই থাক।
বলবেন বলো না।
বললাম তো আমি আমি আর বাবা চলে যাই। সবসময় আমাদেরকে বেরোতে বলিস কেন রে? কি করিস আমরা বেরিয়ে গেলে? হ্যাঁ পার্টি?
পার্টি? হুম বলবো না।
কি পার্টি করিস তুই? বলবি না মানে? দাঁড়া, আমি ঘরে সিসি ক্যামেরা লাগাবো, আমি বেরিয়ে গেলে তুই কি করিস আমি রাস্তায় গিয়ে দেখতে পাবো।
হুম
সব সময় কখন যাবা দুজনে মিলে, কখন বেরোবা কখন বেরোবা কেন? আর বেরোবো না কোনোদিন আমি আর বাবা, ঠিক করেছি।
তোমরা বেরোবা তো সিকিম?
আমরা সিকিম তোকে নিয়ে যাব।
আমি যাবো না তো।
এগুলো সরাবি না? আমি শোবো না।
শুলে তো ঘুমিয়ে পড়ো তুমি।
তা ঘুমাবো না তো কি করবো ভর দুপুরবেলা? তোর মতো টিভি দেখবো? টিভি বন্ধ কর।
না না,
এই দেখবি
বন্ধ করবো আমি এখন,
না, ভর দুপুরবেলা উনি টিভি দেখবে।
পরে বন্ধ করবো। সরো তো। না,
অফ করলাম কেন মানে? তুই আশেপাশে কার কোন বাড়িতে টিভি টিভি চলছে দেখ, সবাই দুপুরবেলা খেয়ে উঠে ঘুমায়, তোর মতো কেউ টিভি দেখে না।
ওইটা আমার বাড়ির পাশে টিভি দেখে।
ঠামের বাড়ির পাশে কোনো বাচ্চা কাচ্চা নেই,
তোর খাবো না আমি,
খেতে হবে না, আমি আর বাবা খেয়ে নিচ্ছি। এখানে আম আছে, আমি আর বাবা খাবো, কমলা লেবু আছে, আমি আর বাবা খেয়ে নিচ্ছি, তোর খেতে হবে না,
খাবো খেয়ে নাও, খাবো না তো।
দেবও না তোকে আমি। এই লাইটটাকে বের করেছে, করে জ্বালিয়েছে, এটা নষ্ট না করা অবধি শান্তি নেই।
তুমি দেবা না? দেখো এখন আমি কি করি। এই দেখো আমি নিয়ে নিয়েছি একটা।
কে খেলো রে? গুড ইভিনিং ফ্রেন্ডস, সবাইকে জানাই শুভ সন্ধ্যা। একটা বড় ঘুম দিলাম, ঘুম থেকে উঠলাম, উঠে তারপরে গ্রিন গ্রিন উঠে তারপরে চা করলাম, চা খেলাম ও আর আমি। আর তারপরে মেয়েকে এখন পড়াতে এসছে ম্যাডাম, তো মেয়ে পড়তে বসেছে। আর আজকে আমার ননদের ছেলেও এসছে, দুই ভাই বোন একসাথে পড়ছে। তো একটু দোকানে গেছিলাম, দোকান থেকে খাবার কথা বলতে পারছি না, পাশের বাড়িতে ঝগড়া হচ্ছে। তো দুই ভাই বোনের জন্য টিফিন নিয়ে আসলাম, ওদেরকে এখন দেবো খেতে।
যতবার আপলোড করছি ততবার পাঁচ পার্সেন্টেই যাচ্ছে।
হ্যাঁ, আমার আজকে চার পাঁচবার এরমভাবে এরমভাবে হয়েছে, তারপরে আবার ঠিক হয়েছে। ওই ওটা আপলোড বসিয়ে দিয়ে ইউটিউব ফিউটিউব কিছু একটা চালিয়ে রাখো, রানিং থাকলে পরে অনেক সময় তাড়াতাড়ি আপলোড হয়ে যায়।
বুঝেছি।
আর এদিকে ছানা ছানা কাটা পাউডারটা এর মধ্যে দিয়ে তারপরে দোকানে গেছিলাম। তো দেখো ছানাটা খুব সুন্দর হয়ে গেছে, এখন এটাকে ছাঁকনি দিয়ে ছেঁকে নেবো। দিয়ে সোমনাথকে এখন দেওয়া যাবে না, সোমনাথ এইমাত্র চা বিস্কুট খেয়ে উঠলো। এটা এই টিফিন কৌটোটায় টিফিন কৌটোটার মধ্যে করে নিয়ে ব্যাগের মধ্যে ঢুকিয়ে বেরোবো, তাহলে পরে সোমনাথ বাইরে খেয়ে নিতে পারবে। আর এই তো চলো আসছি, রেডি হয়নি। চলো আমি রেডি। আজকে একটুখানি রেড কালারের লিপস্টিক পরলাম, কারণ সবসময় রোদের মধ্যে মানে গরমের মধ্যে না সবসময় হালকা কালারের লিপস্টিকটাই বেশি ভালো লাগে, সবসময় হালকা কালারই পরা হয়। কিন্তু আমি আবার ডিপ কালারটাই অ্যাকচুয়ালি বেশি ভালোবাসি, কিন্তু গরমের জন্য পরতে পারি না, কারণ গরমের প্রচুর গরম পড়লে পরে ডিপ কালারের লিপস্টিক পরলে কেমন যেন নিজেকেই পাগল পাগল লাগে। আর এই যে এটা অনেকদিন পর আজকে বের করলাম, খুব সুন্দর ড্রেসটা। হেলমেট, আমার হেলমেটটার খুব বাজে অবস্থা দেখো, এই দেখো,
টায়ারে ঘষা লাগে, আমি বলেছিলাম যে হেলমেট ঝুলিয়ে ঝুলিয়ে রেখো না।
এটা কিনতে হবে, ব্লু কালারের কিনবো এরপরে কিনলে। কেমন হয়ে গেছে ওই রকম ব্লু না, আমারটা পুরো ব্লু থাকবে, সব ছাপা ফাপা ভাল লাগে না, বা কার্টুন কার্টুন লাগে।
আমারও তো কি ব্লু
আমি এখন আছি রিয়াঙ্কাদের বাড়ির ছাদে, এর মধ্যে রয়েছে রিয়াঙ্কার নাইটি আর ওড়না, ওটা ফেরত দেবো। আর ছাদে যা হাওয়া, আগের দিন তো এসে দেখেছি, আজকে অবশ্য নড়ছে না গাছের পাতাগুলো।
উঠেছে যেমন ভালো হয়েছে, দাঁড়াও ভিডিও শুট করে আলো মারো। তো ফাইনালি আপাতত বাজারের কাজ কিছুটা মিটিয়া মানে মিটিয়ে এখন
কোথায় তোমার ফলই তো কেনা হয়নি, ফেরার পথে ফল কিনতে হবে।
ফেরার পথে ফল কিনবো। আর ছানা বাড়ির থেকে নিয়ে এসেছি টিফিন কৌটো করে, ঠিক আছে। আমাকে ডাক্তারবাবু বলেছে কি যেন প্রতি তিন চার ঘন্টার অন্তর অন্তর কিছু খেতে।
খালি গিলাস, এটা সোমনাথ খাবে না।
হ্যাঁ, বলবে খেয়ে নিয়েছে।
না না ছাড়ো, রাখো তুমি।
তুমি সরিয়ে দিলে, এটাই আমি ভয়েস ওভার দিয়ে দেবো। কিন্তু
না, তুমি খেয়ে নিয়েছো, সে ভিডিও পরে করছে, এটা তো পরের ব্যাপার, কিন্তু তুমি তো খেয়েছো।
ভেবেছিলাম ভয়েস দেবো, দাদা এত সুন্দর করে ওটা সরালো, এটা আমি পুরো ভয়েস দিয়ে আর দেবো না।
কি অবস্থা।
চলো কোল্ড ড্রিঙ্কস সোমনাথ খেলো না, এক গ্লাস নষ্ট, ওটা ঢেলে নিবি আবার বোতলের মধ্যে। তা কি?
হ্যাঁ ওটা তোমরা দুজন আর্ধেক আর্ধেক খেয়ে নাও।
হ্যাঁ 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 হ্যাঁ।
আশ্চর্য,
দেখো বন্ধুরা, এই রিয়াঙ্কা দেখ
দারুণ লাগছে রে,
কি অসাধারণ লাগছে চাঁদটা।
সেই লাগছে রে।
আমার আমি যে জায়গাটা বসে আছি এই জায়গাটা করে ভিউটা সব থেকে সুন্দর লাগছে।
হুম, পুরো গাছের ডালটা দিয়ে দেখা যাচ্ছে তো।
হুম, এই যে এই যে দেখো, এই যে আমার ফোনের এই ধর ব্যাগটা, আমার ফোনের এ পাশে আসো, এই দেখো, আসো এ পাশে আসো।
ও আমার ক্যামেরার মাথা দিয়ে দিচ্ছে, দারুণ লাগে না?
দেখেছি, দেখতে পেয়ে গেছি
পুরো গাছের ইয়ে দিয়ে দারুণ লাগছে।
ভালো বা ইয়ে যাও ভালো না, ঠিক আছে।
এখানে এখন ভূতের গল্প হচ্ছে, দাদা এক এক করে ভূতের গল্প শোনাচ্ছে আর সোমনাথ আর আমি শুয়ে শুয়ে শুনছি।
আমি।
আর এই যে রিয়াঙ্কা নিয়ে
সব
আর আমি
আসলো চাউমিন।
ওই জন্য শৃঙ্খলা।
ভয় পাই, আমি এনজয় করি না ভূতের গল্প।
ও ও তো ভূতের কার্টুন পর্যন্ত দেখে না একটা।
আমি ভূতের কার্টুন পর্যন্ত দেখি না, সিরিয়াসলি রে।
না না, ওই যে কনজিউমার না কি যেন, কনজিউমার না কি যেন, Conjuring, Conjuring part one part two, এইগুলো এবার হলিউড
নান নান দেখবা, নান
দারুণ দারুণ মুভি, দারুণ দারুণ অসাধারণ মুভি।
দেখবে, এইগুলো ভূতের ইংলিশ মুভিগুলো।
নান দেখবা, নান।
নানটা মনে হয় দেখেছি না?
নাম দেখেছি দেখেছি দেখেছি, ওই যে এই যে সিস্টার টাইপের সিস্টার।
দেখেছি, হ্যাঁ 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 নান দেখেছি, দারুণ দারুণ। এই অনেকদিন
রং টান দেখেছো? রং টান,
না,
অনেকদিন ভূতের বই দেখা হয় না, আজকে রাতে একটা দেখবো।
রং টান ওটা ভূতের না,
হ্যাঁ সোমনাথ,
তারপরে হিন্দি।
ওটা হচ্ছে
আজকে শনিবারও আছে,
কি আশ্চর্য
নরপিশাচ টাইপের বই,
হ্যাঁ,
বাবা।
শনিবারও আছে, মজা লাগবে, আজকে একটা দেখবো রাতে।
নরপিশাচ টাইপের।
আমাদের ওটিটি প্ল্যাটফর্মে বাংলা ভূতের বইগুলো বেশি ভালো হয়, কিন্তু
তোমাদের বাড়ি একদিন যাবো, গিয়ে সেদিনকে রাত্রির ভোরে শুধু ভূতের বই দেখবো, বড় টিভিতে
রাত্রি ঘুরে ঘুরে একটাই দেখতে পাবো তো।
শনিবার দেখে যাবা তাহলে বেশি ভালো লাগবে।
শনি মঙ্গলবার ও খুব এনজয় করে, আমার না ভয় লাগে রে,
ভূতের বই। আমার কোনো ভয় নেই।
আমিও, আমি আর সোমনাথ দুজনাই এনজয় করি, ভীষণ ভালো লাগে।
আমার ভালো লাগে না। ও যদি ফোনে ধর কল করতে করতে কিছু চলে আসলো,
ওই আকাশ আসতো, আকাশও আকাশ টাকাশ আসতো, ওই দেখতাম।
হ্যাঁ আকাশ আসলে পরে আকাশ দেখতো পাপড়ি কি রাগা রেগে যেত, পুরো তোর মতো করতো পাপড়ি, পাপড়ি পুরো তোর মতো করতো, কি রাগা রেগে যেত, বন্ধ করো বন্ধ করো, ভাল
ই আমার মতন তাহলে, আমার ভীষণ ভয় লাগে।
না না, ভূতের আমাদের এদিকে প্রচুর হিস্ট্রি আছে না, আর আমি জানি তো, আমি আগাগোড়া আমাদের দেখেছি তো, ঠিক আছে, আমি ছোটবেলা থেকে দেখে এসেছি না।
লাগছে না। চলো চাউমিনটা ডাকছে, সুন্দর দেখতে হয়েছে।
না ওইটা খেয়ে নাও, ঠান্ডা হয়ে যাবে।
ভূত আমার পুত, পেতনি আমার ঝি, রাম লক্ষণ সাথে আছে না, বিষ্ণুদার সাথে আছে, করবি আমায় কি?
এই বন্ধ করো।
সোমনাথের কাছ থেকে লঙ্কাগুলো বেছে বেছে নিচ্ছি, ও ফেলে দেবে আর আমি ভালো খাবো।
ঝগড়া করবো আমার সঙ্গে লঙ্কা নিয়ে? কেন বেশি করে ঝগড়া করবা?
হুম, লঙ্কা খেলে ঝগড়া করে কে বললো তোমাকে? বাবা ফোনই পড়ে যাচ্ছে। চাঁদটা দেখবা, ওই দেখো চাঁদ, তার সাথে চাউমিন, তার সাথে ভূতের গল্প জমে গেছে।
দারুণ ব্যাপার।
তো রিয়াঙ্কাদের বাড়ি থেকে বেরিয়ে গেছি, আর এখন আমরা এসেছি হচ্ছে ফল কিনতে। এক সপ্তাহের হিসাব করে ফল কিনবো, তো সাত দিন চলে যায়, ঠিক আছে।
এই দেখো, এই ফল নিয়ে আসলাম বাড়ি, লিচু,
ফল তো বাড়িতেই নিয়ে আসবে, ফল কি রাস্তায় খেয়ে আসবে নাকি দোকানে রেখে আসবে?
হুম, আম, শসা, গ্রিন অ্যাপেল, পেয়ারা, মোসাম্বি। দেখতে কি সুন্দর লাগে না? বাহ কি শান্তি, ওম শান্তি।
খুব শান্তি লন।
শোয়ার পর সে দুপুরেই শুই বা রাতেই শুই, শোয়ার পরে মানে একটাখানি এরম নিঃশ্বাস ফেলি, উফ, এরকম একটা নিঃশ্বাস ফেলি আমি। যাই হোক, জীবন থেকে আরো একটা দিন শেষ করতে পারলাম, ঠিক আছে। চলো এখন শুয়ে পড়বো, আমরা ঘুমিয়ে পড়বো। আমরা এখনই সোমনাথ গেছে স্নান করতে, ও তো রাতে শোয়ার আগে একবার স্নান করে, ঠিক আছে। তোকে কি বললাম, শুয়ে পড়লি কেন? চুল আসছে পাউডার মেখে শুতে হয়। হুম,
রাত্রিবেলা তো আবার শুনলে তো চুল ঘেটেই যাবে।
আমি তো দেখবো, এগুলো শিখতে হবে তো। বাবা ব্রাশ করা শিখিয়েছে, একা একা ব্রাশ করো রাতে শোয়ার আগে। এবার আমি এই চুল আঁচড়িয়ে ক্রিম মাখা, পাউডার মাখা, এগুলো তো শেখাতে হবে। এগুলো ও অন্য সময় যখন তুমি ভিডিও করো, সাজো, তখন তো কই বলতে হয় না। যাও চুল আসছে, মুখে পাউডার মাখো।
আমাকে দাও তাহলে, আমি ওখানে তা রাখবো, দিয়ে আমি ওগুলো মা না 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 না।
না, আমার ব্লগ এমনি বড় হয়ে গেছে, শেষ করবো, ভিডিও বড় হয়ে গেছে। আজকের মতো এই পর্যন্ত, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আগামীকাল সকালবেলা নতুন একটা ভিডিওর সাথে। Tata,
Tata tata bye bye,
bye bye, আবার যেন।
দেখা পাই।